আজ শিক্ষক দিবস। শহর জলপাইগুড়িতে পালিত হল ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস। বৃহস্পতিবার সকালে দিনটি পালিত হল জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদে। এদিন ডিপিএসসির দোতলার বারান্দায় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ এবং মাল্যদান করে শ্রদ্ধা জানান সংসদের চেয়ারম্যান লৈক্ষ্যমোহন রায়। সঙ্গে ছিলেন আইন আধিকারিক অনিমেষ মণ্ডল এবং ডিপিএসসির কর্মী সহ বিভিন্ন স্কুলের শিক্ষকরাও। লৈক্ষ্যমোহন রায় বলেন, এবার আড়ম্বর না করেই সবাই মিলে শ্রদ্ধা জানালাম।
সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর। পাঁচই সেপ্টেম্বর মানেই শিক্ষক দিবস। এই শিক্ষক দিবসের জন্য যার জন্মদিন আমরা পালন করছি তিনি হলেন আমাদের ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। তাকে অনুসরণ করেই, তাকে স্মরণীয় করে রাখবার জন্যই আমাদের ডিপিএসসির পক্ষ থেকে আমাদের স্টাফরা রয়েছেন এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকারা এসছেন। সকালবেলা এই পৌনে দশটার মধ্যে আমরা খুব ছোট্ট করে সেই প্রতিকৃতিতে আমরা পুষ্পার্ঘ্য নিবেদন করলাম, শ্রদ্ধা নিবেদন করলাম।
অপরদিকে এদিন সদর প্রাথমিক বিদ্যালয়েও যথাযথ মর্যাদায় দিনটি পালন করা হয়। স্কুল পড়ুয়ারা উপহার তুলে দেয় শিক্ষক শিক্ষিকাদের হাতে। এদিকে শিক্ষক দিবস উপলক্ষে খাবারের মেনুতেও ছিল রকমারি পদ। ছাত্রীদের জন্য মাংসের ব্যবস্থা করেন শিক্ষিকা রূপা মিশ্র। তিনি বলেন, ওদের প্রতি ভালোবাসা থেকেই করেছি। প্রধান শিক্ষক অরূপ দে বলেন, একটা দিন অন্যরকম কাটালো ছাত্রীরা, আজ ওরাই স্পেশাল।
আজকে আমার ইচ্ছে ছিল যে আজকে শিক্ষক দিবসে আমাদের বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে আমরা একই প্রত্যেকে একই খাবার খাবে। ওরা খুব ভালোবাসে চিকেন, ওই জন্য আমি ওদের জন্য আজকে ওরা যেন আজকে ভালো করে চিকেন দিয়ে ভাত খেতে পারে তার ব্যবস্থা করেছি। হ্যাঁ, এটা আমি ভালোবেসে করেছি, আর কিছু নয়। হ্যাঁ, কারণ আমাদের যাদের জন্য আজকে আমরা দাঁড়িয়ে আছি, আজকে আমি যাদের জন্য একটা আমার নিজের পরিচয় হয়েছে, হ্যাঁ, তাদের জন্য ভালোবেসে তাদের পাশে থাকা, আর কিছু নয়।
আমরা আমাদের বিদ্যালয়ে সমরে চেষ্টা করছি অনুষ্ঠানটাকে উদযাপন করার, দিনটাকে উদযাপন করার। আমরা চেষ্টা করেছি আমার সকল সহকর্মীবৃন্দ মিলে আজকে বাচ্চা বাচ্চাদের জন্য একটা স্পেশাল মিড ডে মিল ওদেরকে আয়োজন করার চেষ্টা করেছি এবং আমাদের সেই কাজে আমাদের বিদ্যালয়ের শ্রদ্ধেয় সহকর্মী রূপা সরকেল মিশ্র, উনি আমাদেরকে খুবই সহযোগিতা করেছেন। তিথি ভোজন উপলক্ষে উনি আমাদের বিদ্যালয়ের ছাত্রীদের একটা বিশেষ পদ আজকে উনি স্পন্সর করেছেন। ওনাকেও আমাদের তরফ বিদ্যালয়ের তরফ থেকে অনেক শুভেচ্ছা।
ক্যামেরায় পিনাকি শীলের সাথে অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।